আজকে রাত্রে আনুমানিক সাড়ে তিনটার দিকে আমাদের নেত্রকোনা কেন্দ্র থেকে এই গাড়িটা সুরে নিয়ে পোল্ট্রি মারছে। আপনাদেরকে আমি সরাসরি দেখা যাচ্ছি, এটা আমাদের নেত্রকোনা কেন্দ্র উপজেলা, এটা আমাদের নিলয় গাড়ি। তো আপনারা দেখতেছেন নিলয় গাড়ি আমাদের দীর্ঘ বিশ বছর ধরে আমাদের কেন্দ্রে পরিচিত একটি গাড়ি। তো এটা একটি শক্তিশালী গাড়ি। এই গাড়িটার দাম এক কোটি টাকা।
সুন্দর লাগবো গাড়িটা তুলন লাগবো।
এই গাড়িটা নিয়ে কালকে চুরে চুরি করতে দিয়ে গিয়ে অল্প একটু জায়গায় গিয়ে স্পিডে চালানোর সময় গাড়ির তো গাছের সাথে ধাক্কা লাগে। ধাক্কা লাগার পরে এই গাড়িটা চুরমার হয়ে যায়। আপনারা দেখতেছেন এই যে উপরে একদম উঠে গেছে, চুরমার হয়ে গেছে। এবং শামুকের যে গ্লাসটা আছে, এই গ্লাসটা একদম ভাঙ্গে চুঙ্গে লাট বিনাশ হয়ে গেছে। তো এখানে মনে হয়েছে অবশ্য আহত হয়েছে, আপাতত আইন প্রশাসনের হাতে এসে বন্দী আছে। আরো তার প্রতি অনেক ক্রাইম যারা আছে সকলকে তদন্ত করে আইনের আওতায় আনা হোক। তো বিশেষ করে এই যে নিলয় একটা গাড়ি, এই গাড়িটা এখন রানিং ছিল, এখন ঢাকা এসে যাইতো। আজকে সে স্তব্ধ আছে, কারণ এই গাড়িটা মাইরে দেওয়াতে আজকে এসে গাড়ি চলবে না, কয়দিন পরে যে গাড়ি চলবে আমরা এটাও জানি না। তো বিশেষ করে একটু পরে আমাদের প্রশাসন আসবে, তো এটা তদন্ত নিবে। তো এই গাড়িটা আনুমানিক তিনটের দিক দিয়ে এই ঘটনাটা ঘটছে। যে করছে অবশ্য তার জ্ঞান আছে। এই যে আপনারা দেখেন, এই সাইডটা মোটামুটি ভালো আছে, আর ওই সাইডটা একদম বাইরে দিছে, মাঝখানে গ্লাস টাস সবকিছু ভাঙ্গে চুঙ্গে ঘোরা করা হয়ে গেছে গা। তো আমাদের নেত্রকোনা কেন্দ্র অঞ্চলের মানুষ যারা আছে সবাই শেয়ার করবেন, ভিডিওটা তাড়াতাড়ি ছড়াই দিবেন। তো এখন বর্তমানে দেশ চলছে তত্ত্বাবধায়ক সরকারের হাতে। এখন পুলিশের ক্ষমতা বা পুলিশের অনেকটা শক্তি কম দিকে, এই জন্য মানুষ গুম হত্যা এবং অনেক চুরি ডাকাত সবকিছু আস্তে আস্তে বাড়তেছে, আরো বাড়বে। তো আমাদের বর্তমানে ডক্টর ইউনূস সাহেব উনি কাছে আবদার, আমাদের বর্তমানে সেনাবাহিনীর হাতে এমন ভাবে শক্তিশালী ক্ষমতা দেওয়া হোক, আমাদের এই এই গাড়ি বা অনেক গাড়ি, আমাদের অটো গাড়ি, সিএনজি গাড়ি, বাস, এদিকে এত বড় একটা জিনিস আপনারা দেখতেছেন, এত বড় একটা বাস, এটা যদি চুরি করে নিয়ে তারা ব্যস্ত চায়, যে আপনারা দেখেন তার কত শক্তিশালী হাত আছে। তো সকলকে ধন্যবাদ, ফলো করে পাশে থাকবেন এবং নিলয় গাড়ি যাত্রী যারা সবাই শেয়ার করবেন।